হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে রমজান মোবারক। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে আমি আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো রমজান মাসে আমরা কি কি কাজ করি না করি সব আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। তো সবাই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো এখানে আমি কি কি করছি সব আপনাদেরকে বলতেছি। এখানে হচ্ছে আমি চিতই পিঠা রেসিপি আর হচ্ছে তেহেরি রান্না, রমজানের স্পেশাল তেহেরি রান্না সব আপনাদের কাছে আজকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আমি চিতই পিঠা বানানোর জন্য চিতই পিঠা বানালাম, খোলার বসাই দিছি, মাটির খোলাতে আমি চিতই পিঠা বানাইতেছি। তো সবগুলা এক এক করে চারপাশে চারটা করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে ঢাকনি দিয়ে এটাকে ঢেকে দিব। এটাকে হালকা লো হিটে আমি জাল করে নিব যাতে নিচে দিয়ে লেগে না যায়। এখানে কোনো আমি কিছু ইউজ করি তো আমি বেকিং সোডা ছাড়া এগুলা আজকে বানাবো। এখানে হচ্ছে আমি গরম ভাত থাকে এগুলাকে ব্লেন্ডার করে ভাত দিলে হচ্ছে এটাতে নরম তুলতুলে হয়, তার জন্য আমি ভাত দিয়ে আর চাউলের গুঁড়ি দিয়ে এটাকে তৈরি করি। তো সবগুলা এভাবে আমি বানিয়ে নিব এক এক করে। তো মাটির খোলাতে বানালে আরও নরম তুলতুলে হয়। তো আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর কার কার পছন্দ চিতই পিঠা, তো রমজানে কিন্তু আপনারা নাস্তা হিসেবে এটা রাখতে পারেন। তো এখানে আমি গরুর দুধ হাফ কেজি জাল দিয়ে নিলাম। এখানে তেজপাতা, গরম মশলা এগুলা দিয়ে দিছি। এগুলা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। তারপরে হচ্ছে আমি অল্প চিনি দিব যাতে বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। তো এগুলা সবগুলো আমি নাড়াচাড়া করে জাল দিব যাতে দুধটা উতলিয়ে না পড়ে। তো এখন এর উপর দিয়ে আমি খেজুরের গুড় দিয়ে দিলাম। খেজুরের গুড় দিলে কালারটা সুন্দর আসে, দেখতেও খুব সুন্দর, খেতেও খুব সুস্বাদু। তো আপনারাও ট্রাই করতে পারেন এভাবে। তো এটাকে আমি হালকা আছে জাল করে নিব, চামচ দিয়ে নাড়াচাড়া করব। তো এটা হয়ে গেছে। এখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে নেব।
তো সব কিছু দিয়ে তারপরে হচ্ছে এখন আমি সবগুলা পিঠা এর ওপর দিয়ে দিয়ে দিব। তো পিঠাগুলো আগে থেকে আমি বানায় রাখছি যাতে এর মধ্যে দিয়ে দিতে পারি। তো আমি ভয়েস দিতে তেমন ভালো পারি না, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার ভুল ত্রুটিগুলো। তো এখন দুধ একটু কম হয়েছে, তাই আরও একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এর মধ্যে সবগুলো আমি ডোবাই দিছি যাতে এগুলা আগে থেকে ভিজাই রাখতে হয়, না হলে এটা ফুলে ওঠে না। ভিজানো রাখতে হবে অনেকক্ষণ ধরে। আমি এক ঘন্টা ধরে এটাকে ভিজিয়ে রাখছি দুধের মধ্যে। তো সবগুলো এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা কেমন হয়েছে দেখুন। ভিডিওটি অনেক লম্বা, তাই ভয়েস দিতে একটু কষ্ট হয়। তো কিছুতে ভয়েস দিছি আর কিছুতে ভয়েস দিতে পারি নাই। তো এগুলো আমি কিছুক্ষণের জন্য এগুলাকে ঢেকে রেখে দিব। তারপরে এখানে আমি মাংসগুলা ভেজে নিব তেহরি রান্না করার জন্য। হলুদ মরিচ সব কিছু দিয়ে আমি এটাকে ভেজে নিব এখন কড়াইয়ের মধ্যে। এটাকে কিন্তু হালকা হালকা আছে ব্রাউন কালার করে আমি ভেজে নিব, যেহেতু এটা ব্রয়লার মুরগি। তো আমি তেহরি রান্না করার জন্য ব্রয়লার মুরগি ইউজ করব আজকে, ব্রয়লার মুরগি দিয়ে। তো এটা আস্তে আস্তে লো হিটে আমি ভেজে নিব। তো আপনারা সঙ্গে থাকুন। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব। এভাবে হালকা আছে আমি ভেজে নিব। তো দেখুন বন্ধুরা, এটা ভাজা হয়ে গেছে। এখন আমি আবারও কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি করে রাখছি যাতে এগুলা বেরাস্তা করার জন্য। তেহরিতে কিন্তু পেঁয়াজ বেরাস্তা দিলে একটু ভালো লাগে, তার জন্য আমি পেঁয়াজগুলা ভেজে নিব। তো এটা কিন্তু অনেক সময় ধরে পেঁয়াজগুলা ভাজতে হবে।
তো আস্তে আস্তে এগুলা কালার হয়ে আসছে, আরও একটু কালার করে নিব। যতক্ষণ পর্যন্ত এটা ব্রাউন কালার না হবে অতক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। আমি এটাকে মুচমুচে করে ভাজে নিব। আশা করি তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যান বসাই দিয়েছি, এটাতে আমি তেহেরি রান্না করব। এটার মধ্যে আমি তেল দিয়ে দিলাম, তারপরে হচ্ছে অল্প করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজগুলো অল্প করে ভেজে নিয়ে তারপরে এখানে ব্লেন্ডার করা মশলাগুলো দিয়ে দিলাম। এটাতে হচ্ছে রসুন বাটা আর পেঁয়াজ বাটা, কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে একটা টমেটো দিয়ে ব্লেন্ডার করে নিলাম, যাতে কিছু তেহেরিটা একটু ভালো হয়, তার জন্য আমি এগুলাকে ব্লেন্ডার করে নিলাম। তো এখন এগুলাকে আমি তেলের মধ্যে ভেজে নিব। তারপরে হচ্ছে এখানে গরম মশলা, তেজপাতা সব কিছু দিয়ে আমি আবারও কষিয়ে নিব। তারপরে হচ্ছে আদা বাটাও দিয়ে দিলাম। তো মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত কষাবেন ততই রান্নাটা ভালো হবে। তো আমি মশলাটাকে সময় ধরে হালকা আছে যাতে নিচে দিয়ে লেগে না যায়, আমি আস্তে আস্তে এটাকে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি জিরে গুঁড়া, রাঁধুনি মশলা অল্প একটু ইউজ করব, যেহেতু এখানে তেহরির মশলা আছে। উপর দিয়ে আমি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো রমজান মাস আমরা তো আর লবণ দেখতে পারি না, তো নিজের পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম। তো জানি না রমজান মাসে আমরা লবণটা একটু টেস্ট করতে পারি না, তাই কমিয়ে দিই। তারপরে হচ্ছে এখানে মশলাগুলো যখন কষানো হয়ে যায় তখন আমি ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিছি। এগুলাকেও আমি একটু কষিয়ে নিব মশলার সাথে। আস্তে আস্তে জাল দিয়ে এটাকে সময় ধরে কষাতে হবে, যতক্ষণ পর্যন্ত উপর দিয়ে তেল বেশি না ওঠে অতক্ষণ পর্যন্ত সময় ধরে এটাকে কষানো হবে। তো আমার কষানো উপর দিয়ে কয়েক পিস আলু, গাজর দিয়ে দিলাম। তো তেহেরির সাথে আমি আলু দিই ইউজ করে, আমার খেতে খুব ভালো লাগে, আলু ছাড়া তো চলেই না। তো আবারও আমি নাড়াচাড়া করে আবারও এগুলাকে কষিয়ে নিলাম। তো বন্ধুরা আপনারাও দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে, আপনারাও বাসায় ট্রাই করবেন এই রমজানে স্পেশাল তেহেরি।
তো উপর দিয়ে আমি তেহেরির মশলাটাও দিয়ে কষিয়ে নিব আবারও। মাশাআল্লাহ, ফ্লেভারটা অনেক সুন্দর বের হয়েছে। এখন ধুয়ে রাখা আধা কেজির মতো চাউল দিয়ে দিলাম। তো রমজান মাসে আমি একটু কম দিয়ে রান্না করি, যেহেতু নষ্ট না হয়। সবাই যেহেতু রোজা রাখে, দিনের বেলা কেউ খায় না, তাই আমি অল্প করে রান্না করি। ইফতারের পরে তো আর এত কিছু খাওয়া যায় না, তাই এটাকে আমি আবারও ভেজে নিব চাউলটাকে। চাউলটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি গরম পানি দিয়ে দিব। আমি আগে থেকেই গরম পানি করে রাখি হট বক্সে। তো এর উপর দিয়ে আপনারা পরিমাণ মেপে পানি দিবেন যাতে এটা ঝরঝরে থাকে। তো এটাকে নাড়াচাড়া করে পানিগুলা সব একসাথে মিক্স করে নাড়াচাড়া করতে থাকবেন যাতে নিচে দিয়ে লেগে না যায়, লক্ষ্য রাখবেন। তো দেখুন, গরম পানি দেওয়াতে বলকটা তাড়াতাড়ি চলে এসেছে। এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আস্ত তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। আসলে রমজান মাসে অনেক কাজ করি, তাই এত কাজ করি, আমাদের সংসারে এত কাজ থাকে। রমজান মাসে ইফতারি বানানো, সব কিছু তৈরি করা, আমরা নারীরা অনেক পরিশ্রম করি। ইউটিউবে আমরা ভিডিও বানাই, এডিট করি, অনেক কাজ করি। তো এটাকে ঢাকনি দিয়ে ডেকে দিলাম। তারপরে হচ্ছে দেখুন কালারটা খুব সুন্দর। এটা কিন্তু খুব ঝরঝরেভাবে আমি হালকা আছে এটাকে আমি রান্না করছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন আবারও কয়েক মিনিটের জন্য ডেকে দিব যাতে ফুটে যায়। তো তেহরিটা আস্তে আস্তে রান্না করবেন যাতে নিচে দিয়ে না লাগে। তারপরে হচ্ছে উপর দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিলাম সুন্দর করে সাজিয়ে গুজিয়ে। তো সন্ধ্যার পরে কিন্তু খেতে অনেক ভালো লাগছিল। আমাদের বাসায় সবাই তেহেরিটা বেশি পছন্দ করে, তাই আমি এটাই রান্না করি। তো দেখুন বন্ধুরা, আমি এখন নামিয়ে নিলাম। এখন আমি ইফতারের জন্য এগুলাকে প্লেটের মধ্যে সবগুলা এখন পরিবেশন করতেছি।
এখন এটা প্লেটে নেওয়া হয়ে গেছে। এখন এদিকে সালাদ শরবত রেডি করানো হচ্ছে। তো আমাদের ভিডিও বানাতে হয়, আমরা নারীরা অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে করি। তো আপনারা দেখে যাবেন, কেউ কিন্তু স্কিপ করবেন না। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পুরানরা ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে মতামত জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিওতে আমি আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। তো আমার এখন ইফতারির টাইম হয়ে যাচ্ছে, তো এখন আমি পিঠাগুলা বাটিতে নিয়ে নিলাম। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। রমজান মাসে সবাই সবার পাশে থাকবেন, দোয়া করবেন। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।